দিছি।
আমরা অনেকে কেচি শান দেওয়ার জন্য, এই যে দেখেন, ধরে না ঠিক মতো। এখন কেচি শান কি ইচ্ছা করলে কি দেওয়া যায়, সবসময় দেওয়া যায়? কারণ কেচি শানে তো আর শানঘর সবসময় কাছে থাকে না। শর্টকাটে অল্প সময়ের মধ্যে আপনি নিজেই ঘরে বসে কিভাবে কেচি শান, এই যে, এই দেখেন, ঠিক মতন ধরে না। এখন আমরা দেখাবো যে কিভাবে আপনি নিজের কেচি নিজেই শান দেবেন, অন্তত কিছুদিন আপনি ঠিক মতন কাজ করতে পারবেন। কেচি প্রথমে এভাবে ধরবেন, এভাবে ধরার পরে একটা ব্লেড নেবেন। ব্লেড নেওয়ার পরে এই ভোগে না, কিন্তু এই পাশের ভোগে, এই পাশের ভোগে আপনি এভাবে রেখে এইভাবে ঘষা দেবেন। আপনি আমার ভিডিওটা দেখার পরে নিজে একবার ট্রাই করে দেখবেন। এই পাশ দেওয়ার পরে আবার এই পাশ দেবেন। অনেক সময় কেচি হাত থেকে পড়ে যায়, হাত থেকে পড়ে যাওয়ার পরে এইখানে শানে কিছুটা এলোমেলো হয়ে যায়। আমরা অনেকে গ্রাম্য ভাষায় বলি যে কেচির ভোগ নষ্ট হয়ে গেছে, এরকম বলি আর কি অনেক সময়। কিন্তু আসলে মূলত কেচি যখন হাত থেকে পড়ে যায়, কেচির এই যে একটা শানের লেভেল থাকে, এই লেভেলটা এলোমেলো হয়ে যায়। আপনি নিজে একবার করে ট্রাই করে দেখবেন। হ্যাঁ, আমি অনেকবার এই ধরনের করে দেখছি, মোটামুটি অনেকদিন চলে। দেখেন, আমার এই টিপসটা আপনি নিজে একবার ফলো করে দেখেন। আপনি নিজে আজকেই একবার ট্রাই করে দেখেন, যেই কেচিতে কোনো শান নাই, সেই কেচি আপনি এভাবে একবার ট্রাই করে দেখেন। ভালো থাকবেন সবাই।